হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মানিকগঞ্জের সর্ববৃহৎ মোবাইল পার্টসের দোকানে যাচ্ছি মোবাইলের কিছু পণ্য সামগ্রীর জন্যে।
হেলমেট করি ক্যামেরা কিনতিস, হেলমেটে লাগাই আমি ভিডিও করে নিয়ে আসবো।
তো যারা যারা এই দোকানটি চিনে আছেন তারা তো অবশ্যই চিনেন, যারা চিনেন না তারা অবশ্যই এই ভিডিও দেখে আপনারা এই বড় মোবাইল পার্টসের দোকানটা চিনে রাখবেন।
বিষয়টা
ভবিষ্যতে আপনাদের মোবাইলের কোনো পার্টস প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে ক্রয় করবেন।
তোর ভাই একটা ভিডিও দেবো না, ওইটা ছাড়ি দিই।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে নবীন সিনেমা হল হয়ে একটু এগিয়ে এসে P/A Plaza দোতলায় মুসলিম টেলিকম নামের এই দোকানটিতে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি চিনে রাখুন। তো আমরা এখন যাচ্ছি দোতলায়। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে হাতের বাম দিকে না গিয়ে ডান দিকে যাবেন। ডান দিকে গিয়ে এক দোকান পরে বড় যে দোকানটা আছে সেইটাই মুসলিম টেলিকম। আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর কি
না, আজকে আর কিছু লাগবো না, অনলি টাকা দেওয়ার জন্য আসছি। আসছি এক জায়গায়, পরে গেলাম ভাই, না শুধু টাকা দেওয়ার জন্য উদ্দেশ্য করে আসিনি, আসছি এক জায়গায়, পরে গেলাম ভাইয়ের টাকাটা দিয়ে আসি তাহলে, আর কাছাকাছি যেহেতু যাবোই।
গায়রা গেলাম 3150। অনেক গেছিলেন? ওই আইফোন 11 প্রো নিছিল হাবিব, এই যে লেখা কালকে।
50 টাকা হলো।
তো এখানে মোবাইলের সকল ধরনের এলসিডি, মিডল পার্ট এবং কি ফিক্সড ব্যাটারিগুলো পাওয়া যায় একদম পাইকারি মূল্যে। তো আপনারা অবশ্যই আসবেন এবং কি এই দোকান থেকে ক্রয় করবেন।